বাঙালি যাচ্ছে না ওদের ঘরে মাছ খেতে, বা বলছে না যে আপনারা আসুন, যারা নিরামিষ খাচ্ছেন, মানে যারা নিরামিষ খান তাদেরকে বাড়িতে ডেকে বলছেন না আপনাদের আমিষই খেতে হবে।
ওরা বাঙালিকে সাউথ ইন্ডিয়াতে গেলে দেখতে পাবেন যে ওরা হিন্দি বলে না, ঠিক আছে, ওরা নিজেদের ভাষা নিয়ে খুব প্রাউড ফিল করে, খুব গর্ববোধ করে।
এই যে বাংলা ভাষাকে কেন্দ্র করে এত বড় উদযাপন, বাঙালির বইমেলা, বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা, কিন্তু আস্তে আস্তে বাংলা ভাষা ব্রাত্য হয়ে পড়ছে ভারতে এবং বাংলায় কথা বললে কোথাও পাপ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা যে বিভিন্ন জায়গায় বলছে যে হিন্দুস্তান মে রহনা তো হিন্দি বলনা পড়েগা, বাংলা বলা যাবে না। তাহলে কি বাংলা ভাষা অবলুপ্ত হয়ে যাবে?
না, এটা একদমই উচিত নয়, কারণ এটা আমাদের মাতৃভাষা, তো এটা আমাদের উচিত এটাকে বজায় রাখা।
এই যে সমস্ত রাজ্যে, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, কর্ণাটকে কন্নড় বাধ্যতামূলক, বিহারে হিন্দি, ওড়িশায় ওড়িয়া, বাংলায় স্কুলে এবং চাকরিতে বাংলা বাধ্যতামূলক নয়। তাহলে সমস্ত স্কুলে একটা বিষয় হিসাবে এবং সমস্ত চাকরিতে একটা ল্যাঙ্গুয়েজ পেপার হিসাবে বাংলা কম্পালসারি করা উচিত।
না, 100 বার। প্রথম কথা আমি যেটা বলতে চাইবো যে আপনি যদি সাউথ ইন্ডিয়াতে যান, ঠিক আছে, সাউথ ইন্ডিয়াতে গেলে দেখতে পাবেন যে ওরা হিন্দি বলে না, ঠিক আছে, ওরা নিজেদের ভাষা নিয়ে খুব প্রাউড ফিল করে, খুব গর্ববোধ করে। ইভেন আমি আরো কিছু পয়েন্ট আউট করতে চাইবো যে মানুষ শুধুমাত্র ভাষা বলে নয়, মানুষ নিজের কালচারটাকেও কিন্তু এ করছে। কটা ছেলে মেয়ে জানে যে বাঙালিরা যে আমাদের 12 মাসে 13 পার্বণ হয়, কিংবা কটা ছেলে যারা বই পড়ে মনে করে, কটা ছেলে নিমাই ভট্টাচার্য, প্রফুল্ল রায়, শরৎচন্দ্র, শীর্ষেন্দু এদের বই পড়ে পড়ে না। এখানে আসে বাংলা এতগুলো বাংলা পাবলিশার বাংলা বই পাবলিশ করা হয়, কিন্তু না, তারা যাবে হচ্ছে, আমি নাম না নিয়ে বলছি, এদিক ওদিক সেদিক ইংলিশ বই পড়তে। ইংরেজি কেন? নিজের ভাষাকে কি এতটাই ছোট মনে হয়, যেখানে আমাদের ভাষা হচ্ছে পৃথিবীর সব থেকে মিষ্টি ভাষা। শুধু ভাষা কেন, আমাদের কালচার সব থেকে বেশি মানে কি বলে আধুনিকতার মধ্যে আমাদের মেলবন্ধন পাওয়া যায়। কারণ বাংলা ভাষা যদি আমরা প্রপারলি ভালো করে জানি, ভালোভাবে পড়ি, আমরা আধুনিকতাকে খুঁজে পাবো। আর আমি মনে করি যে আমাদের বাংলা ভাষাকে সব থেকে আগে প্রাধান্য দেওয়া আছে। আমি নিজে কনভেন্ট স্কুলে 12 বছর পড়েছি, আমি খুব সব জায়গায় ইংলিশে কমিউনিকেশন করি, সবার সাথে ইংলিশে কথা বলি, কিন্তু আমি নিজের ভাষাকে কোনোদিন ভুলিনি, ভুলতে পারবো না। কারণ আমি মনে করি এটা আমার মায়ের ভাষা এবং আমি ভাষা নিয়ে যথেষ্ট গর্ববোধ অনুভব করি।
এই যে আপনাকে দেখেই বোঝা যাচ্ছে দুজনে সরস্বতী পুজোর প্রাককালে একদম পাঞ্জাবি এবং শাড়িতে, হ্যাঁ ধুতি, একদম দারুণ।
না, শুধু পাঞ্জাবি না দাদা, ধুতিও পড়েছি, দেখবে।
এবং সেখান থেকে এই যে দুটো ল্যাঙ্গুয়েজ চয়েস করছে বিভিন্ন বেসরকারি স্কুলে, হিন্দি এবং ইংরেজি, বাংলা ল্যাঙ্গুয়েজ রাখতে দিচ্ছে না, অনেকে নিচ্ছেও না। তাহলে রাজ্য সরকারের যে একটা মাঝে মাঝে প্রসঙ্গ উঠছে যে বাংলা বাধ্যতামূলক করা উচিত, আপনিও কি মনে করেন যে বাংলা স্কুলে একটা বিষয় হিসাবে, একটা পেপার হিসাবে বাধ্যতামূলক করা উচিত?
হ্যাঁ, ডেফিনেটলি। কারণ আমি যখন স্কুল পাস করেছি, আমি অ্যারাউন্ড 2017 সালে স্কুল পাস করেছি, এবং আমি পার্সোনালি মনে করি যে বাংলাটা যারা বাংলা নিতে চাইবে, মানে ডেফিনেটলি অপশন থাকা উচিত। এবং আমার মনে হয় যে সব ভাষাকেই সমান গুরুত্বপূর্ণ দেওয়া যায়। যেহেতু গ্লোবালাইজড আমাদের পুরো পৃথিবী, তার জন্য ইংরেজিটা জানাটা বাধ্যতামূলক, ইংরেজি শেখাটা বাধ্যতামূলক।
বাঙালির দুটো ভাষা শেখা ম্যান্ডেটরি, ইংরেজি এবং বাংলা।
একটা মানুষ অনেক ভাষা শিখতে পারে, কিন্তু নিজের মাতৃভাষা, যদি তুমি একজন বাঙালি হয়ে বাংলাটাই না জানো, বাংলাটাই না শেখো, তাহলে সেটা কখনোই মানে it's not applicable বা it's not acceptable আমি বলতে পারি।
আপনি কি মনে হয় বাংলা সব জায়গায় স্কুলে পড়ানো উচিত?
হ্যাঁ, এটা উচিত, এটা কম্পালসারি করা উচিত।
রাজ্য সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে বাংলা বাধ্যতামূলক করা উচিত, যেমন গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, বিহারে ইউপিতে হিন্দি, মহারাষ্ট্রে মারাঠি, বাংলা তো তেমনি একটা ল্যাঙ্গুয়েজ ব্যাপার, বাংলা ম্যান্ডেটরি করা উচিত।
হ্যাঁ, দেখুন, আমি মনে করি যে আমাদের রাজ্যে যেরকম যেরকম ভাবে রয়েছে বাংলা, সেরকম বাংলাটাকে একটা বাংলা রূপে ধরাটা দরকার। কারণ যদি আমরা বাংলা যদি না শিখতে পারি আমরা এখানে থেকে, তাহলে সেটা কোনো মানে হয় না। যথারীতি আমাদের বাংলাটা থাকাটা রাখাটা দরকার।
বাংলা সবাই সবসময় সবাইকে আপন করে নিয়েছে যারা বাইরের রাজ্য থেকে এসেছে, কিন্তু যারা বাইরের রাজ্য থেকে এসেছে তারা একটা সময় কি এখন বলছে, অনেকে বলছে, সবাই না, যে বাংলায় বাংলা বলবো না, বাঙালিকে তাদের সঙ্গে হিন্দিতে কথা বলতে হবে, হিন্দুস্তান মে রহনা তো হিন্দি বলনা পড়েগা। এবং এই নিয়ে মেট্রোতে ভিডিও ভাইরাল হয়েছে নানা জায়গায়, ব্যাংকে গিয়ে, রেল স্টেশনে গিয়ে, সব জায়গায় এই সমস্যায় পড়তে হচ্ছে। কলকাতায় যারা কর্মসূত্রে দীর্ঘদিন এসেছেন, বাংলায় এসেছেন, যারা এক বছর বা 6 মাস না, 30-40 বছর আছেন, 20 বছর আছেন, 15 বছর আছেন, তাদের কি বাংলা শেখা, এখানে আয় করছেন, খাচ্ছেন, থাকছেন, বাংলা শেখা কি উচিত না?
ডেফিনেটলি উচিত। যদি আমার কথা বলেন, আমি ছোটবেলা থেকে বাংলা মিডিয়াম স্কুলে পড়ে এসেছি। আমি 10 পর্যন্ত বাংলা মিডিয়ামে পড়েছি, তারপরে ইংলিশ।
আদি বাড়ি কোথায়?
আচ্ছা, বনগাঁর দিকে। হ্যাঁ, বনগাঁর দিকে আদি বাড়ি। সো বাংলা জানা ম্যান্ডেটরি, যদি বাংলায় থাকো বাংলা অবশ্যই জানা উচিত, মাতৃভাষা আমাদের জানাই উচিত। আর আমার যা মনে হয় গভর্নমেন্ট এদিকে বেশি প্রেশার দেয় না, ওনাদের বলার কথা ওনারা বলে দেয় যে বাংলা জানা উচিত, কিন্তু গভর্নমেন্ট এদিকে অত নজর দেয় না আমার যা মনে হয়। তা ওনারা এদিকে প্রেশার দেওয়া উচিত।
সকলে নিশ্চয়ই মাছ মাংস খেতে ভালোবাসো, কেউ পার্সোনালি নাও খেতে পারে, কিন্তু এই যে বাঙালি মাছ মাংস ভালোবাসে, দুর্গাপুজো কালী পুজো তো আমিষ খায়, অন্যদিকে নিরামিষ উত্তর ভারতে একটা কালচার, যারা মারোয়াড়ি বা যারা বাইরে থেকে আসছে এখানে এসে বলছে কলকাতায় মাছ মাংস খাওয়া যাবে না।
আমি বলতে চাইবো যে যে কোনো প্র্যাকটিস সে যার নিজের ব্যাপার, ঠিক আছে।
তারা নিজেরা করুক না, তাদের বাড়িতে গিয়ে তো কেউ আমিষ খেতে বলছে না, তাদেরকে মাছ খেতে বলছে না, তো তারা বাঙালিকে বলবে কেন বাঙালি কি খাবে?
আমি মনে হয় যদি আমি তার টেরিটরিতে না ঢুকে তাদেরকে যদি আমি সম্মান করি, তাদেরও আমাদেরকে সম্মান করা উচিত। কারণ দেখুন, আপাতত আমি যেটুকু বলতে পারি যে অনেক দেখুন মানুষের মধ্যে ভালো খারাপ থাকে, ঠিক আছে, তাদের মধ্যেও কিছু আছে।
তারা কি সম্মান করছে?
এবার আমাদের কি উচিত, আমাদের হচ্ছে যে খারাপটা যাদেরকে, যারা খারাপ তাদেরকে শেখানো।
আমি একটা তথ্য বলে দিই, এটা কিছু কিছুর প্রশ্ন নয়, ভালো খারাপ দু একজনের প্রশ্ন না। বিভিন্ন স্কুলে আমিষ টিফিন নিষিদ্ধ হয়ে গেছে, বিভিন্ন বড় বড় স্কুলে, আইএলএস হসপিটাল, অন্যান্য অনেক বড় বড় হসপিটালে আমিষ দেয় না, মাছ মাংস দেয় না, বাধ্যতামূলকভাবে নিরামিষ দেয়। এমনকি দুদিন আগে বড় পত্রিকায় বেরিয়েছে, স্কুলে বলছে আমিষ আর নিরামিষ যারা খায় তাদের আলাদা বসাতে হবে। এবং একজন কাউন্সিলর পৌরসভায়, কলকাতা পৌরসভায় বলেছে যে এভাবে মাছ মাংস বিক্রি করা যাবে না, মাছ দেখলে গা ঘিন ঘিন করে না।
আমি যেটা বলতে পারি যে আমাদের যে কালচারকে, আমাদের কালচারকে রেসপেক্টটা করা উচিত।
মাছ মাংস ব্যক্তিগত ব্যাপার।
যারা রেসপেক্ট করছেন তারা ভালো, যারা রেসপেক্ট করছেন না তাদেরকে হয়তো আমাদেরকে এই জিনিসটা যেটা আমরা মানে আমরা যেটা আমরা সবাইকে ছড়িয়ে দেবো নলেজটা যে আমরা কি আসলে। তো বাংলা ভাষা বেঁচে থাক, বেঁচে থাক বাঙালি।
সে
বাঙালির মাছ মাংস কি অন্য লোকের কথা ছেড়ে দেবে?
যার যেটা কালচার সে সেটাকে বজায় রাখুক, সেটুকুই বলবো।
বাঙালি তো ওদের ঘরে মাছ খাওয়াতে যাচ্ছে না, ওরা বাঙালিকে মাছ
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, বাঙালি যাচ্ছে না ওদের ঘরে মাছ খেতে, বা বলছে না যে আপনারা আসুন, যারা নিরামিষ খাচ্ছেন, মানে যারা নিরামিষ খান তাদেরকে বাড়িতে ডেকে বলছেন না আপনাদের আমিষই খেতে হবে।
ওরা বাঙালিকে বলছে কেন?
তো যে যার এটা বুঝতেই পারে।
ধন্যবাদ, আপনাদের অনেক ধন্যবাদ।